বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? কি খবর সবার? সবাইকে welcome করছি আমি মারুফা আক্তার স্বর্ণা Color Craze থেকে। আজকে অনেক সুন্দর একটা ব্লাউজ দেখাবো ভাই, অনেক সুন্দর। যারা যারা আজকের লাইভটা মিস করবেন তারা আগে থেকেই আফসোস করা শুরু করে দেন, ঠিক আছে? এটা আমি আপনাদেরকে জাস্ট বলে দিলাম শুরুতেই আজকে এটা ক্লিয়ার কাট কথা যে আজকে ব্লাউজের লাইভটা যারা মিস করবে এটা আমার কথার সঙ্গে মিলাই নিয়েন। ব্লাউজটা দেখার পর আপনাদের পছন্দ হয় কিনা সেটা হচ্ছে আপনারা আমি যখন দেখাবো তখন হচ্ছে মিলাই নিয়েন, ওকে? সো যারা যারা আছেন লাইভে আমাকে একটু কষ্ট করে জানিয়ে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। শুরুতে একটু বাড়ি দিছিল নেটওয়ার্কের, এখন আবার ঠিক হয়েছে কিনা আমি জানি না, আপনারা একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেন। হ্যাঁ, আজকের ব্লাউজের লাইভ আমি বলে দিচ্ছি যে এটা আপনি ফাল্গুনে পড়তে পারবেন, এটা আপনি ভ্যালেন্টাইনে পড়তে পারবেন, এটা আপনি ঈদে পড়তে পারবেন, পুজোতে পড়তে পারবেন, সামনে সরস্বতী পুজো আছে। সো সব কিছু মিলায় এই একটা ব্লাউজ আপনি কত শতবার পরতে পারবেন সেটা আসলে হিসাব ছাড়া, হিসাব ছাড়া। এবং আমি যে প্রাইসে দিব সেটা চ্যালেঞ্জিং প্রাইস। সো যে যেখান থেকে আছেন জলদি করে লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু কমেন্ট করে দিবেন, আমি একটু জলদি করে দেখিয়ে দিব। কারণ আজকে মানে দেখেছেন বোধ হয় যে ও আচ্ছা আপনারা মানে লাইভ শুরু করার আগে বাবু এসেছিল আর কি, সো ও আজকে খুব সময় দিচ্ছেন আর কি আমাকে। সো আজকে আমি একটু তাড়াতাড়ি লাইভ শেষ করব। যে যেখান থেকে আছেন একটু আমাকে কষ্ট করে কমেন্ট করে দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখতে শুনতে পাচ্ছেন কিনা, অল ক্লিয়ার আছে কিনা। ইশরাত কেমন আছো? সুফল আপু কেমন আছেন? সবাই একটু ঝটপট করে জয়েন করে, একসাথে জয়েন করে আমাকে একটু একসাথে শুরুতেই একটু জানিয়ে দেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, একদম ঝকঝক করছে কিনা, ঠিক আছে, ঝকঝক করছে কিনা, একটু কষ্ট করে, একটু কষ্ট করে, হ্যাঁ একটু কষ্ট করে। নতুন ব্লাউজ কার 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 ইয়ে ছিল, হ্যাঁ রিকোয়ারমেন্ট ছিল নতুন ব্লাউজ বলেন। ওকে আপু 44 সাইজ কেন আনেন না? 44 সাইজ আনি তো আপু, 44 সাইজ হয়তো আপনি যতক্ষণে অর্ডার করেন ততক্ষণে কেউ না কেউ নিয়ে নেয়। আমাদের 46 সাইজ পর্যন্ত আসে, 46 পর্যন্ত আমাদের সাইজ আসে আপু প্রতিটা ব্লাউজের। আচ্ছা চলেন let's start, শুরু করে দিই। হ্যাঁ আমি আসলে দেরি করতে চাই না, একটু আমাকে জাস্ট বলেন ক্লিয়ার আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। আজকে ব্লাউজটা একেবারে ব্লকবাস্টার একটা ব্লাউজ হতে যাচ্ছে, এটা আমি আপনাদেরকে বলে দেই। মানে এটা তো মাত্র আমাদের ফাল্গুনের সিজন শুরু হলো, সামার সিজন শুরু হলো, প্রতিটা ব্লাউজই সুন্দর আসবে, কম বেশি সবারই পছন্দ হবে। বাট কিছু কিছু ব্লাউজ আছে যেটা চোখের সামনে এরকম এরকম করতে থাকবে, ঠিক আছে, চোখের সামনে থেকে এটা যাবে না। এটা হচ্ছে সেরকম একটা ব্লাউজ যেটা আসলে অলওয়েজ অলওয়েজ থাকবে। এটা অনেক সুন্দর একটা ব্লাউজ। ওকে, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দিয়েন লাইভটা ক্লিয়ার আছে কিনা, দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, অল ক্লিয়ার আছে কিনা। একসঙ্গে সবাই একটু জয়েন করব, একসঙ্গে একসঙ্গে। আচ্ছা আমি স্টার্ট করে দিই একসঙ্গে। দেখেন এই ব্লাউজটা দেখেন, এইটা একটা ব্লাউজ ভীষণ সুন্দর, মানে কি বলবো যে এটা একদম এত সুন্দর করে পিওর কটনে এত গর্জিয়াস করে কাজটা করে দেওয়া আছে স্লিভে এবং হচ্ছে গলায়। ভীষণ সুন্দর একটা ব্লাউজ, ঠিক আছে? গলার কাজটা দেখেন, গলার কাজটা পুরো প্যানেল করে হচ্ছে গলায় কাজ করা আছে। দুইটা হাতায় ভরা কাজ দেওয়া, দুইটা হাতায় ভরা কাজ দেওয়া, ওকে? আছি রে সোনা, আছি, মোটামুটি চলছে, চলে চলে যাচ্ছে দিন কোন রকম। আপনার শাড়িগুলো এত সুন্দর, আমি পাগল হয়ে আছি। <laughs> Thank you so much রুমাপু, thank you so much. আচ্ছা আপু, তোমার দাঁড়ান, সোয়েটারটা কোথা থেকে কিনেছো? আগের আপু, ভুলেই গেছি কোথা থেকে কিনেছি, 2-3 বছর আগের, পুরাতন পুরাতন জিনিস পরি আমি। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে এখনই কি করতে হবে বলেন তো, ইনবক্স করে দিতে হবে। আমি শুরুতেই বলে দিলাম যে এই ব্লাউজটা যারা মিস করবেন, এইটার একটু ডিটেইলিং দেখেন, কাজের ডিটেইলিংটা একটু দেখতে হবে আপনারা, কাজের ডিটেইলিংটা দেখতে হবে এবং কি পরিমাণে কাজ করা সেটাও একটু বুঝতে হবে যে অনেক কাজ করা, অনেক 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 কাজ করা, ঠিক আছে, অনেক কাজ করা। যদি এটা ভালো লাগে জলদি করে একটু ইনবক্স করে দিতে হবে, ঝটপট ঝটপট করে। খুবই সুন্দর, এটা একদম সিঁদুর লালের উপরে করা হয়েছে। এটা পরার পরে যে কি সুন্দর লাগবে, মানে এটা পরার পরে খুবই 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 সুন্দর লাগবে। এটা বেসিক্যালি ভ্যালেন্টাইন, সরস্বতী পূজা এবং ফাল্গুন টোটাল টা একসাথে ফিউশন করে হচ্ছে এরকম একটা ব্লাউজ আসছে, মানে চমৎকার একটা ব্লাউজ। যদি কারো ভালো লাগে আমরা এখনই ইনবক্স করে দিতে হবে, এখনই। এটা কিন্তু ভাগে পেতে হলে আপনারা এই ব্লাউজটা যদি ভাগে পেতে চান, এত সুন্দর লাল ব্লাউজ চোখের পলকে হারিয়ে যাবে, ঠিক আছে? এত সুন্দর লাল ব্লাউজ দেখেন কি সুন্দর করে স্লিভের কাজ করা, স্লিভের কাজটা দেখেছেন? আমি যে পরিমাণে এমব্রয়ডারিতে কাজ দেই, এই পরিমাণে এমব্রয়ডারিতে কাজ যদি আপনি বাইরে কোথাও থেকে করাতে যান, এই কাজটার জন্য আপনাকে 1600 থেকে 1800 টাকা গুনতে হবে, একদম চোখ বন্ধ করে। আমি এই বছর যতগুলো এমব্রয়ডারি ব্লাউজ করেছি, আমি কিন্তু অনেক অনেক রিজনেবল প্রাইসে রাখছি ব্লাউজগুলো, শুধুমাত্র আপনাদের জন্য, যে কে কোনটা নিতে চায়, কার কোনটা পছন্দ হয়, কয়টা পছন্দ হয়, এটা আসলে আমরা কন্ট্রোল করতে পারি না, তাই না? আমরা যখন অনেকগুলো ব্লাউজ নিতে যাব তখন যেন হচ্ছে বাজেট নিয়ে কোনো অসুবিধা কারো না হয়, ঠিক আছে? অসাধারণ আপু, পাগল হয়ে <laughs> আমি পাগল হব, পাগল হয়েন না আপু, পাগল হয়েন না, নিয়ে নিয়েন, আমি একদম একদম রিজনেবল একটা বাজেট ধরে দিব, ওকে? আচ্ছা আপু, আপনার ব্লাউজ কালেকশন আমার আছে, সাদা ব্লাউজ নেওয়ার ইচ্ছে, কিন্তু ট্রান্সপারেন্ট না হওয়া সত্ত্বেও ইনার পরলে দেখা যায়, আমাকে কি ইনার করে দেওয়া যাবে কিনা প্লিজ জানাবেন। আচ্ছা ফাহিম আপু, ইনার যেটা বানানো হয়ে যায় সেটা আসলে আর করার সুযোগ থাকে না। আমাদের ফুল যখন প্রোডাকশন ডান হয়ে যায় তখন আর আমরা হচ্ছে ওটা আর কাস্টমাইজ করতে পারি না। আমাদের হচ্ছে এটা লিমিটেশন বলতে পারেন, because আমরা অনেক কোয়ান্টিটিতে বানাই তো। সো দেখা যায় আমি ফুল প্রোডাকশন আগে করে ফেলি আপু, আমি তো প্রি অর্ডার নেই না বা প্রি বুকিং নেই না। যদি সেরকম করতাম তাহলে হয়তো আপনারা কাস্টমাইজ দু একটা করে দিতে পারতাম, কিন্তু যেহেতু আমার ধরেন ফুল প্রোডাকশনটাই অলরেডি ডান, অলরেডি ডান। এই জন্য হচ্ছে আমি ওভাবে অর্ডার নিতে পারি না আপু, কেমন? মন খারাপ করেন না আপু। আচ্ছা, এটা যার ভালো লেগেছে শোনেন, এই লাল ব্লাউজটা যে না নিবে, এই লাল ব্লাউজটা যে প্রাইসে দিব যে না নিবে, আমার কথা মিলাই নিয়েন যে এত সুন্দর ব্লাউজ আপনারা পাবেন না, এত সুন্দর ব্লাউজ। এটার কাজটা দেখেছেন, পুরো কাজটা কিন্তু খুবই সুন্দর লাগবে, ফ্রন্টে পড়বে এবং এই পাশের পুরো কাজটা তো দেখা যাবেই, যারা হচ্ছে একটু সাইড করে আঁচল নেয় তাদের পুরাটা কাজই দেখা যাবে। আর হাতায় যথেষ্ট পরিমাণে কাজ দেওয়া আছে। কারো যদি মনে হয় যে গলায় কাজ দেখা যাচ্ছে না, অর্ধেক দেখা যাচ্ছে, ভাই হাতায় যে পরিমাণে কাজ আমি দিয়ে দিয়েছি এটা অনেক সুন্দর। হ্যাঁ, এটা হচ্ছে একেবারে অনেক সুন্দর। এটা কিন্তু প্রি বুকিং এ চলে যাবে, ব্লাউজ কিন্তু ফুল প্রোডাকশন এখনো নামে নাই, আমি জাস্ট আজকে আপনাদেরকে দেখাই দিলাম। ফুল প্রোডাকশন নামবে আগামীকালকে অথবা আগামী পরশু, মানে ব্লাউজ কিছু আগামীকালকে ডিসপ্যাচ হবে, কিছু আগামী পরশু ডিসপ্যাচ হবে। সো যারা প্রি বুকিং করবেন তারা আগে পাবেন, যারা প্রি বুকিং করবেন তারা আগে পাবেন, প্রি অর্ডার না। প্রি অর্ডার হলে যেটা হয় যে অনেকদিন সময় লাগে, প্রি বুকিং আমরা নেই তখন যখন দু একদিনের মধ্যে আমরা ডিসপ্যাচ করে দিতে পারবো। আমাদের হয়তো প্রোডাকশন রেডি আছে, ফিনিশিং এর কাজ বাকি, বা হয়তো ফ্যাক্টরিতে আছে, আমাদের অফিসে আসবে, অমন প্রোডাক্ট হলে আমরা প্রি বুকিং এ চলে যাই। প্রি বুকিং এ হচ্ছে যারা আগে আসবে তাদেরটা আগে ডেলিভারি করা হবে। ওকে, লাল ব্লাউজ অসম্ভব সুন্দর, আমি তো বললামই পিওর কটনে, পিওর কটনে এইরকম এমব্রয়ডারির একটা ম্যানুয়াল এমব্রয়ডারি করা কাজ, কারিগর দিয়ে এমব্রয়ডারি করা কাজ। তো এগুলো আসলে মারাত্মক নিখুঁত, মারাত্মক সুন্দর। যদি কারো ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমরা পেজে ইনবক্স করে দিব, এটা আমরা মিস করব না, ঠিক আছে? এটা আমি যে প্রাইস দিব, প্রাইসটা বলে দিচ্ছি, আমি যে প্রাইস দিব এই প্রাইসে আপনারা এটা মিস করবেন না। এটার প্রাইস একেবারে বাজেটে রেখে হচ্ছে 1550 টাকা অনলি, 1550 টাকা মাত্র। আমি কি পরিমাণে কাজ দিয়েছি, শুধুমাত্র এমব্রয়ডারির কস্টিং এ আমি ফুল ব্লাউজ রেডিমেড করে দিয়ে দিয়েছি আপনাদেরকে, শুধুমাত্র এমব্রয়ডারির কস্টিং এ। এই এমব্রয়ডারিটা আমি শুধু আপনাদেরকে বলি, এই এমব্রয়ডারির ব্লাউজটা নিয়ে আপনি প্রিয়াঙ্গনে অথবা নিউ মার্কেটে যে বলেন যে ভাই আমাকে এই হুবহু এমব্রয়ডারিটাই করে দেন, সেম সেম একদম, হ্যাঁ সেম টু সেম, আপনি কত টাকা নেবেন দেখেন আপনাদের কাছে কত টাকা চার্জ করে। আমি শুধু এটুকুই বললাম যে শুধুমাত্র এমব্রয়ডারি করার খরচে আপনি ফুল ব্লাউজ পেয়ে যাচ্ছেন, টোটাল ব্লাউজ মেকিং সহ, এমব্রয়ডারি সহ, ডিজাইন সহ 1550, কোয়াইট এ রিজনেবল প্রাইস। আমি মানে একদমই অফার প্রাইসে রাখছি প্রত্যেকটা ব্লাউজ এবার। সো যদি কারো মনে হয় যে নিতে চাই একটু জলদি করে, আমাদের ব্লাউজের এই ব্লাউজটা একেবারে চোখ বন্ধ করে 1800 টাকা রাখা উচিত আমার কস্টিং হিসাব করে রাখলে, ঠিক আছে? আমার কস্টিং হিসাব করে রাখলে আমি যদি 100 টাকাও লাভ করতে চাই সেক্ষেত্রে আমার অ্যাটলিস্ট 1800 টাকা রাখা উচিত। সেখানে হচ্ছে আমি 1550 রাখছি শুধুমাত্র এটার কস্টিংটা উঠানোর জন্য। যারা নিতে চায় তারা নিয়ে নিবে, প্রচুর ব্লাউজ আসবে এত সুন্দর সুন্দর।
অনেক ব্লাউজ আসবে, যার যেটা লাগবে সে যেন সেটা নিয়ে ফেলতে পারে, ঠিক আছে? এটা যদি কারো পছন্দ হয় একটু জলদি করে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন, এটা মিস দিয়েন না। হ্যাঁ, 1550 টাকা অনলি, 1550 টাকা মাত্র, 1550, সুপার ডুপার রিজনেবল প্রাইসে সুপার ডুপার সুন্দর একটা লাল ব্লাউজ। এটা বিয়েতে পরতে পারবেন, এটা গায়ে হলুদে পরতে পারবেন, সরস্বতী পূজা, যে কোনো পূজায় পরতে পারবেন। লাল ব্লাউজ যে কোনো পূজাতে সুন্দর লাগে। তারপরে হচ্ছে আপনি এটা পহেলা বৈশাখে পরতে পারবেন, এটা ফাল্গুনে পরতে পারবেন, ভ্যালেন্টাইনে পরতে পারবেন, ঈদে তো অবশ্যই পরতে পারবেন। লাল ব্লাউজ কিসে না লাগে বলেন, কবে না লাগে? লাল ব্লাউজ সব সময় লাগে। কাস্টমাইজ করে দেওয়া পসিবল, হাতা বড় নিতে পারবেন আপু, এটা প্রি অর্ডার করতে পারবেন, হাতা বড়। আর যারা 12 ইঞ্চ হাতা নেবেন তারা এই মুহূর্তে অর্ডার কনফার্ম না করলে এটা প্রি বুকিং এ পাবেন না। যারা আগে অর্ডার কনফার্ম করবে তারা কিন্তু আগে পাবে। 1550 খুবই রিজনেবল বাজেটে আমি এই এত সুন্দর ম্যানুয়াল এমব্রয়ডারি করা ব্লাউজটি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো যদি কারো মনে হয় নিতে চাই, একটু জলদি করে ইনবক্স করে দিতে হবে, ঠিক আছে? 1550 টাকা মাত্র, 1500, একদম মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একেবারেই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস যে 1500 টাকায় আমি কাপড় দিব, ডিজাইন দিব, বানাই দিব এবং এত সুন্দর করে কারিগর দিয়ে এমব্রয়ডারি করতে হবে। কারিগর, মেশিন এমব্রয়ডারি না, মানে কম্পিউটারাইজড এমব্রয়ডারি না, কারিগর দিয়ে এমব্রয়ডারি করতে হবে। সবকিছু প্যাক করে আমি 1550 টাকায় আমি আপনাদেরকে এই ব্লাউজটা দিব। সো এটা একটা মার্কেট চ্যালেঞ্জিং প্রজেক্ট। এই ফাল্গুনে বা এই ঈদে আমি আপনাদেরকে যা যাই দিব সবকিছু এরকম রিজনেবল প্রাইসেই পাবেন। না হলে যে শাড়িগুলো আমি 1800 করে দিচ্ছি, এত সুন্দর করে লেস করা, স্ক্রিন প্রিন্ট করা, এগুলা কিন্তু অনেক বাজেটের মধ্যে পাচ্ছেন, ঠিক আছে? আর আমাদের নর্মাল রেগুলার যে শাড়ি থাকে হাফ সিল্কে, সেটা থেকে 1800, আর এত সুন্দর করে প্যাচ ওয়ার্ক করে আমি লেস ওয়ার্ক করে দিয়েছি, সেটা করেও আমি 1800 টাকায় রেখেছি আপনাদের কাছে। সো জাস্ট চিন্তা করেন কি পরিমাণে রিজনেবলে আমি সবকিছু অফারে রাখছি আপনাদের জন্য ফাল্গুনে, ঠিক আছে? এই ফাল্গুনে বাজেট যেন কারোর জন্য ইস্যু না হয়, কালার ক্রেজের সাথে বাজেট নিয়ে যেন কারোর জন্য ইস্যু না হয়, ঠিক আছে? কালার ক্রেজকে যারা ভালোবাসে তারা যাতে উইদাউট এনি থট, মানে উইদাউট গিভেন এনি থট, তারা যাতে ঠাস করে কিনে ফেলতে পারে যে না ঠিক আছে, এটা ভালো লাগছে, price is reasonable, let's take it, okay? আচ্ছা আপু, ইনবক্স চেক করেন প্লিজ, দুইটা শাড়ির প্রাইস জানতে চেয়েছিলাম আপু। কাল আজকের মতো ইনবক্স চেক করা শেষ হয়ে গেছে, মানে আমাদের তো রাতের বেলা ইনবক্স চেক করতে পারি না, কোনো মডারেটর থাকে না, রাত 8টায় অফিস ক্লোজ হয়ে যায়, সকাল 10টায় আবার অফিস অন হবে, ইনবক্স চেক করে দিবে। আর আমরা অনলাইন মডারেটর রাখবো অ্যাজ আর্লি অ্যাজ পসিবল, তখন রাতেও আপনারা রিপ্লাই পাবেন, ওকে? কাস্টমাইজ করে দেওয়া পসিবল না আপু এই মুহূর্তে। এটা লালটা আপনি বড় হাতা নিতে পারবেন, ঠিক আছে? লাল ব্লাউজটা কেমন হয়েছে বলেন? এইটা একটা মাত্রাতিরিক্ত সুন্দর একটা ব্লাউজ, যে কয়জন আপু পাবেন ট্রাস্ট মি, এটা একদম চোখ বন্ধ করে নিয়ে ফেলার মতো সুন্দর একটা ব্লাউজ, একেবারে নিখুঁত এমব্রয়ডারির কাজ করা। এমব্রয়ডারির কাজটা একটু দেখেন প্লিজ, নিখুঁত এমব্রয়ডারির কাজ করা, সুন্দর বেগুনি সাদা ফুলের কম্বিনেশন, গোল্ডেন পেস্ট, মানে কতগুলা ফ্লোরাল কম্বিনেশনে হচ্ছে এই ব্লাউজটা করা হয়েছে এবং এখানে কট পাইপিং দেওয়া হয়েছে ম্যাচিং করে হচ্ছে পার্পলের সঙ্গে রেড এবং পার্পল খুবই সুন্দর একটা কন্ট্রাস্ট, এবং এর সাথে হচ্ছে পুরো হাতায় কাজ। আমার হাতাটা এত পছন্দ হয়েছে, হাতাটা খুবই সুন্দর, স্লিভটা না অনেক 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 সুন্দর। স্লিভটা যাদের ভালো লাগবে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন, স্লিভটা যাদের পছন্দ হবে, ঠিক আছে? এটা যাদের ভালো লেগেছে সুন্দর করে জলদি করে আমরা ইনবক্সে নিয়ে নিব। এটা যাদের পছন্দ হয়েছে মিস করব না, এই সুন্দর ব্লাউজটা মিস করব না। এটা খুবই গর্জিয়াস একটা ব্লাউজ, মাত্র 1550 টাকায় পেয়ে যাচ্ছেন, একদম রেডিমেড বানানো একটা ব্লাউজ, একেবারে ফুল কমপ্লিট একটা ব্লাউজ, নিখুঁত কাজ করা। যারা আমার ব্লাউজ নিয়েছেন বা নেন তারা একটু কমেন্ট করে দেন দেখি কেমন হয়েছে ব্লাউজটা, তারা একটু কমেন্ট করে দেন। কে কে আছেন লাইভে, আমার আপারা কে কে আছে একটু আমাকে কমেন্ট করে দেন। হ্যাঁ, লাল করে দিয়েছি আপনাদেরকে, শোনেন লাল সিজনে একটা গর্জিয়াস ব্লাউজ লাগবেই, এটা একদম চোখ বন্ধ করে লাল নিয়ে ফেলার মতো একটা ব্লাউজ, তো এটা মিস দিয়েন না, এটা খুবই সুন্দর একটা ব্লাউজ। যদি কারো পছন্দ হয় স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। আপু রেড এক কালার তসরের ব্লাউজ আনবেন না, এটা আপু এই মুহূর্তেই বলতে পারছি না, যদি হচ্ছে কাজ করে কুলাতে পারি হয়তো আনবো, আগেই বলতে পারছি না যে আনবো অথবা আনবো না। হ্যাঁ, এটা আগেতেই মানে আগে থেকে বলা যাচ্ছে না। খুব সুন্দর, thank you Sabita আপু, thank you so much, thank you. আচ্ছা, এটা যারা যারা প্রি বুকিং করতে চান একটু জলদি জলদি, ঠিক আছে? এই ব্লাউজটা আমি মনে করি এই ব্লাউজটা আমার যারা ক্লায়েন্ট আছে, হ্যাঁ, আমি যদি ধরি যে আমার অ্যাটলিস্ট রেগুলার ক্লায়েন্ট আছে যারা মনে করেন রেগুলার বেসিসে হচ্ছে ব্লাউজ নেয়, যাদের মানে কাছে আমার প্রায় হিসাব করলে 100+ ব্লাউজ গুনলে হয়তো হয়েও যেতে পারে, হ্যাঁ অনেক আপারই হবে আমি শিওর। সো আমি তাদেরকে বলবো যে এই ব্লাউজটা আপনারা মিস করবেন না, আমি অনেক রিজনেবল প্রাইসে রেখেছি। আর যারা প্রথমবারের মতো নিচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা জাস্ট একবার চোখটা বন্ধ করে হিসাব নিকাশটা কমপ্লিট করে ফেলেন যে স্বর্ণা আপা যে প্রাইসে ব্লাউজটা দিচ্ছে, আমি এই প্রাইসে আসলে ব্লাউজটা করাতে গেলে আমার কি পরিমাণে হ্যাসেল লাগবে, কি পরিমাণে আমার সময় লাগবে, কি পরিমাণে আমাকে শ্রম দিতে হবে, হ্যাঁ এই ডিজাইনটাও আপনাকে দিতে হবে। সো সব কিছু মিলায়, আর দয়া করে আবার কেউ কপি করাই ফেলেন না যে ঠিক আছে একটা নিলাম আর দুইটা হচ্ছে বানাই ফেললাম, হ্যাঁ কারিগরকে দিয়ে, তবে করাতে পারেন, কস্টিং এর চেয়ে বেশি পড়বে, এটা আমি একদম লিখে দিতে পারি, করাতে পারেন আসলে। হ্যাঁ এটা কিন্তু কস্টিং কিন্তু আপনাকে বেশি গুনতে হবে। এই এমব্রয়ডারিটা আপনি যেখান থেকেই করান না কেন অ্যাটলিস্ট 1500 টাকা এই এমব্রয়ডারিটার জন্য দিতে হবে, অ্যাটলিস্ট 1500 টাকা শুধুমাত্র এই এমব্রয়ডারিটার জন্য। রিসেন্টলি কেউ এমব্রয়ডারি করিয়েছেন এমন কেউ আছেন লাইভে যে রিসেন্টলি আপু আমি একটা জামায় বা ব্লাউজ এমব্রয়ডারি করিয়েছি, কিরকম নিয়েছে প্রাইস? হ্যাঁ একটু আমাকে বলেন দেখি। ওকে, তসরের ম্যাজেন্টাটা নিয়েছিলাম আপু, তাই রেডটাও নিতে চাই আপু, হয়তো আসবে। এই মুহূর্তে রেডের কাজ করছি না, তবে রেডের কাজ তো আমাদের কিছুদিন পর পর হতেই থাকে, হতেই থাকে। রেড আমাদের দেখা যায় প্রতি মাসে একটা করে নতুন ডিজাইন থাকেই। ওকে, ফুল হাতা পসিবল আপু, ফুল হাতা পসিবল, একটু ইনবক্স করে দেন, ফুল হাতা ইনশাল্লাহ পসিবল। ওকে, ইনশাল্লাহ পসিবল ফুল হাতা। যারা নিতে চান এটার ফুল হাতা, এটা অবশ্যই নিয়ে নেবেন। চার্জ দিতে হবে হয়তো একটু বেশি, বাট ফুল হাতা পসিবল। ওকে, একটু একটু চার্জ অ্যাড হবে, একটুখানি চার্জ অ্যাড হবে। আর যারা নিতে চান এটা ইনবক্স করে দিন। এটা খুবই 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 সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। যদি কারো ভালো লাগে জলদি করে আমরা ইনবক্স করে দিব। Don't miss this one. এই ব্লাউজটার প্রাইস পেয়ে যাচ্ছেন হচ্ছে মাত্র 1550 টাকা। 1500 টাকায় এত সুন্দর একটা ফ্লোরাল এমব্রয়ডারির কাজ করা একটা ব্লাউজ। এটা অদ্ভুত সুন্দর। আমি বোধহয় ফাল্গুনের শাড়ি পরে যদি লাইভ করি, আমি মনে হয় এই ব্লাউজটা সবার আগে পরবো, because আমার কাছে এটা অনেক ভালো লাগছে। এটা আমার কাছে অনেক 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 ভালো লাগছে। মানে এত সুন্দর গর্জিয়াস করে এমব্রয়ডারি করা একটা ব্লাউজ 1550 টাকায় দিয়ে দিচ্ছি। ওকে, এত সুন্দর। আমি কিন্তু গত পরশুদিন যে ব্লাউজগুলো লাইভ করেছিলাম অনেকগুলো সাইজ কিন্তু শেষ। আপনারা যারা দেখেন নাই দেখে নিন। আমি ব্লাউজ কিন্তু রিপিট করার সুযোগই পাচ্ছি না। দেখেন আজকে আমি একটা ব্লাউজই দেখাচ্ছি, আমি কিন্তু ব্লাউজ রিপিট করার সুযোগই পাচ্ছি না। আপনারা কাইন্ডলি আগের লাইভ দেখে নিন, অথবা ছবিও দিতে পারি নাই, অনেকগুলো সাইজ অলরেডি শেষ হয়ে গেছে। কারণ একটাই কারণ, সেটা হচ্ছে আমি যে পরিমাণে এই মুহূর্তে যে পরিমাণে লেস করা প্রাইস আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি, একদম হাতের নাগালে প্রাইস দিয়ে দিচ্ছি, সেটা আসলে মানে একেবারেই আনএক্সপেক্টেড প্রাইস। এরকম একটা ব্লাউজ 1550 টাকা is quite a reasonable price. কে কে আমার সাথে অ্যাগ্রি করেন হাত তোলেন। কে কে আমার সাথে অ্যাগ্রি করেন? আর কেউ অ্যাগ্রি না করলে কেন করেন না সেটা লজিক দিয়ে আমাকে একটু বললেন। হ্যাঁ, কে কে অ্যাগ্রি না করলে, হ্যাঁ, তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা জিনিস মাথায় রাখতে হবে, একটা ভালো ভালো টেইলার্স থেকে, একটা স্বনামধন্য টেইলার্স থেকে বানাতে হবে, একটা ভালো কারিগরের হাতের কাজ হতে হবে এবং ডিজাইনটা এরকম সুন্দর গর্জিয়াস হতে হবে। হ্যাঁ, সো ফুল স্লিভ আপু, ফুল স্লিভ অর্ডার করতে পারবেন, ফুল স্লিভ অর্ডার করতে পারবেন। আপু আমার মেসেজই চেক হচ্ছে না। হবে আপা, হবে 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 হবে, সবার মেসেজ চেক হবে, সবার মেসেজ চেক হবে। আচ্ছা, এটা যার পছন্দ হয়েছে, যারা ফুল স্লিভ নিতে চাচ্ছেন, ফুল স্লিভ পসিবল, আপনাদেরকে প্রি অর্ডার করে দিতে হবে। ফুল স্লিভ পসিবল, আপনারা ফাল্গুনের আগেই পেয়ে যাবেন, তবে একটু প্রি অর্ডারটা একটু আর্লি কনফার্ম করে দিতে হবে। ফুল স্লিভ পসিবল, ঠিক আছে, full sleeve possible, price add হবে, একটুখানি প্রাইস অ্যাড হবে, 1550-এর সাথে একটু প্রাইস অ্যাড হয়ে যাবে, 200 আর 250 কাজ অনুযায়ী, ঠিক আছে, 200 আর 250 প্রাইস অ্যাড হয়ে যাবে, ফুল স্লিভ পসিবল। তবে আর যারা 12 ইঞ্চি হাতা নিতে চান, যারা 12 ইঞ্চ হাতা নিতে চান, এটা কিন্তু এখনো ফুল প্রোডাকশন আমাদের ডান হয় না, এটা কিন্তু প্রি বুকিং নিচ্ছি। ফুল প্রোডাকশন ডান হবে আগামীকাল অথবা আগামী পরশু, ঠিক আছে, আগামী পরশু এটা ডিসপ্যাচ হবে বা আগামীকালকে সন্ধ্যার দিকে এটা ডিসপ্যাচ হবে। সো যারা প্রি বুকিং করতে চান, যারা প্রি বুকিং করতে চান, এই মুহূর্তে এটা ইনবক্স করে ফেলতে হবে। জলদি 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 জলদি। কারচুপি কাজের ব্লাউজ আনেন, ঠিক আছে আপু, কারচুপি কাজের ব্লাউজ আনবো। ওকে, এটা ভীষণ সুন্দর। আলফা আপু দেখেন এত সুন্দর করে এমব্রয়ডারি করা, জাস্ট এমব্রয়ডারির ঘনত্বটা দেখেন কি সুন্দর করে ঘন করে এমব্রয়ডারি করা, কি সুন্দর করে পুরা গলাতে, এমন না আমি হাফ গলা করে দিয়েছি সেরকমও না, পুরো গলাটাতে সুন্দর করে এমব্রয়ডারি করা আছে। এবং হাতার কাজটা এত বেশি গর্জিয়াস যে হাতাটা আমি একটু পরপরই পরতেছি, হাতাটা এত সুন্দর লাগে পরলে, হাতাটা এত সুন্দর লাগে। দেখেন এই যে দেখেন স্লিপটা দেখেন, আপনি যখন ব্লাউজটা পরবেন মানে আপনার কাছে মনে হবে যে এই ব্লাউজটা কেন এত সুন্দর, এই ব্লাউজটা দিয়ে সব শাড়ি ম্যাচ করবে। এবারে কিন্তু আমি যা দেখাচ্ছি, লাস্ট লাইভে আমি আপনাদেরকে যে ব্লাউজগুলো দেখিয়েছি অলমোস্ট অনেক শাড়ি দিয়ে পরতে পারবেন এরকম ব্লাউজ। পিচ কালারটা ছিল, ব্ল্যাক কালার ছিল, হোয়াইট কালার ছিল, যেগুলো সব মাল্টি কালার, মানে মাল্টি কালার দিয়ে আপনি শাড়ি দিয়ে পরতে পারবেন। আর এটাও একদমই সেরকম, একদম সিঁদুর লাল একটা ব্লাউজ। যারা একটা রেড ব্লাউজ চাচ্ছিলেন যে আপু একটা ফাল্গুনে একটা দুর্দান্ত রেড ব্লাউজ করে দেন, এটা হচ্ছে একটা দুর্দান্ত রেড ব্লাউজ, মাত্র 1550 is your price. এবং যারা আমরা একদম একদম কি বলবো মানে আপফ্রন্টে হচ্ছে প্রাইস বলে দিই, একদম সবার সামনে খোলামেলা লাইভে প্রোডাক্ট দেখানোর আগে প্রাইস বলে দিই, যাতে করে আপনারা জলদি করে কনফার্ম করে ফেলতে পারেন। Because আমাদের দেখা যায় সাইজ ইস্যু থাকে, তো সাইজ অনুযায়ী শেষ হয়ে যায়। ধরেন 36-এর ব্লাউজ হয়েছে 4 পিস, হ্যাঁ এই ব্লাউজটা ধরে নিলাম 36 আমরা বানিয়েছি 4টা, সো 4টা ব্লাউজ 4 জন আপু নিয়ে নিলে 36 সাইজ শেষ, এটা হচ্ছে বিষয়। অন্য কোনো সাইজ থাকলেও লাভ হবে না। আপু গ্রিন কালার ব্লাউজ আনেন, গ্রিন কালার ব্লাউজ আনবো, আচ্ছা ঠিক আছে। তবে লাল হচ্ছে এমন একটা কালার, আমি আবারও বলছি লাল হচ্ছে এমন একটা colour, it's a must have. সিঁদুর লাল is a must have. সামনে সরস্বতী পুজো আছে, আপনাদের হচ্ছে ফাল্গুন আছে, ভ্যালেন্টাইন্স ডে আছে, এছাড়াও আপনাদের অ্যানিভার্সারি থাকতে পারে, বার্থডে থাকতে পারে, ফ্রেন্ডের বার্থডে, বিয়ে, বহুত কিছু থাকতে পারে, জীবনে ঘটনার তো শেষ নাই, তাই না? সো লাল ব্লাউজের আসলে প্রয়োজন পড়ে, গর্জিয়াস একটা লাল ব্লাউজ আপনাদের লাগবেই, এবং এটা ফাল্গুন উপলক্ষে এত সুন্দর একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। It's once in a life time টাইপের একটা প্রাইসে পাচ্ছেন 1550 টাকায়। এই ব্লাউজ আপনি কোথা থেকে করাতেই পারবেন না, হ্যাঁ এটা ইম্পসিবল। কি পরিমাণে কাজ দেওয়া, এটা জাস্ট আপনারা জাস্ট একবার দেখেন কি পরিমাণে স্লিভে কি পরিমাণে কাজ দেওয়া, হাফ স্লিভ পর্যন্ত পুরো কাজ করা এবং পুরাটা সাইড দিয়ে। ওকে, হাতার লম্বা 12 ইঞ্চ আপু, এটা এই হাতাটা হচ্ছে 12 ইঞ্চি হাতা আছে, এই হাতাটা 12 ইঞ্চি হাতা আছে। আর আপনারা যদি কেউ চান ফুল হাতা অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে চার্জ অ্যাড হবে, বিকাশ আগে করে দিতে হবে, হ্যাঁ বিকাশ মার্চেন্ট নাম্বারে আগে করে দিতে হবে। যে নিতে চান একটু জলদি, প্রি বুকিং এ জলদি না নিলে আবার আমরা পাবো না, প্রি বুকিং এ জলদি না নিলে আমরা পাবো না, এটা একটু মিস করেন না, হ্যাঁ এটা মিস করেন না। কারা কারা লাইভটা ক্লিয়ার দেখতে পাচ্ছেন আমাকে একটু কমেন্ট করে জানাবেন, কারা কারা পরে জয়েন করেছেন, কারা কারা পরে জয়েন করেছেন আমাকে একটু কষ্ট করে জানিয়ে দেন না, কে কে আছেন লাইভে।
কে কে লাইভে আছেন একটু কষ্ট করে আমাকে জানিয়ে দেন। লাইভে এই মুহূর্তে কে কে আছেন জলদি করে জলদি করে আমাকে একটু জানিয়ে দিন। এটা ভীষণ সুন্দর একটা ব্লাউজ, এটা যার লাগবে আমরা এখনই ইনবক্স করে ফেলবো। 1550 is your price, 1550 টাকা মাত্র। 1550 টাকায় ফুল রেডিমেড এমব্রয়ডারি করা একটা ব্লাউজ। দেখেন পুরা কাজ, কাজে কাজে একদম কাজে ভরা। 1550 টাকা মাত্র। 1550 টাকায় এরকম একটা এমব্রয়ডারি করা blouse, full stitched, ready to wear, ঠিক আছে? আপু কেমন আছো? ভালো আছি আরজু আপু, আপনি কেমন আছেন? আপনি কেমন আছেন? লাইভটা ক্লিয়ার আছে তো? সবাই দেখতে পাচ্ছেন তো? লাইভটা ক্লিয়ার আছে কিনা, সবাই দেখতে পাচ্ছি কিনা, সবাই একটু কমেন্ট করে দিয়েন। হ্যাঁ, সবাই একটু কমেন্ট করে দিয়েন। যারা আমার আপারা আছে একটু জলদি জলদিটা নিয়ে ফেলেন, এটা খুব দ্রুত শেষ হয়ে যাবে, এটা খুব দ্রুতই শেষ হয়ে যাবে। মাত্র 1550 is your price, ঠিক আছে? আর শম্পা আপু পরে জয়েন করেছেন, অসুবিধা নেই আপু। আজকে আমি একটা ব্লাউজই লঞ্চ করেছি, because এটা এমন একটা ব্লাউজ, এটার ওয়েট বলেন, এটার সৌন্দর্য বলেন এত বেশি, যেটা একাই 100। এই ব্লাউজটা হচ্ছে কমপ্লিটলি একাই 100, যে এই ব্লাউজটার সাথে আর কাউকে দরকারই নাই। এই ব্লাউজটা কত কিছুর সাথে যে আপনারা পরতে পারবেন এটা আসলে বলার মতো না। যদি কারো ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিন। সাইজ হচ্ছে 34 থেকে 46, 34, 36, 38, 40, 42, 44, 46। ওকে আপা, লাস্ট লাইভের পিচ কালারটা কি পাবো? হ্যাঁ আপু, যদি সাইজ থাকে। সাইজ কি আছে বলেছে? ও ফুল হাতা, ফুল হাতা আমি শিওর না আপু, একটু ইনবক্স করে জেনে নেন। ফুল হাতা যেটার ম্যাটেরিয়াল থাকে সেটা আমরা করে দিতে পারি। একটু ইনবক্স করে দিলে ওরা ফ্যাক্টরির সঙ্গে যোগাযোগ করে ম্যাটেরিয়াল আছে কিনা জেনে আপনাকে কন্ট্যাক্ট করে জানিয়ে দেবে, কেমন? এটা হচ্ছে আপনারা একটু মাথায় রেখেন। ওকে, যারা কোনো কোনো ব্লাউজের যারা ফুল হাতা নিতে চান একটু পেজে ইনবক্স করে রাখলে এটা হচ্ছে আমরা পেজ থেকে তখন হচ্ছে ফ্যাক্টরিতে খোঁজ নিয়ে ম্যাটেরিয়াল আছে কিনা থাকলে আমরা বানিয়ে দিই। ওকে, লালটা যেরকম ফুল স্লিভ হবে, পিচ কালারটা হবে কিনা আমি জানি না, রেড কালারটা হবে এই বিষয়ে আমি শিওর। সো রেড কালারটা যদি কেউ নিতে চান ফুল স্লিভ, একটু জলদি করে লাভ দিয়ে ইনবক্স করে দিন, কারণ বানাতেও কিন্তু সময় লাগবে, বানাতেও কিন্তু সময় লাগবে। ফাল্গুনের আগে চাইলে একটু আগে জানাতে হবে। সো এই ছিল আমাদের আজকের লাইভ। কে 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 হচ্ছে দেখতে দেখতে পান না একটু বলেন তো? আমার মনে হয় সবাই দেখতে পেয়েছেন, কারণ একটা ব্লাউজ দেখিয়েছি তো সারাক্ষণই এটা হাতে ছিল। I think সবারই দেখা হয়েছে, তাই না? প্রিয়াঙ্কা আপু ভালো আছি, আপনি কেমন আছেন আপু? কেমন আছেন বলেন? কারা কারা আজকের লাইভে, কারা কারা আজকের লাইভে নতুন কেউ আছেন এরকম যে নতুন, একদম একদম নতুন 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 কেউ আছেন? কারা কারা আজকের লাইভে নতুন? কালার ক্রেজের ব্লাউজ এখনো পর্যন্ত কারা নেন নাই? কালার ক্রেজের ব্লাউজ, আমি কি পরিমাণে টায়ার্ড লাগছে আমাকে দেখতে, দেখেন এত কষ্ট করে কাজগুলা করি।
কি ভয়ঙ্কর রকমের টায়ার্ড লাগছে আমাকে দেখতে। আমি আজকে সারাটা দিন দৌড়ের উপর ছিলাম, সারাটা দিন। দুপুরবেলা ডেনিমের একটা লাইভ করেছি, এরপর থেকে চক্কর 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 চক্কর। হ্যাঁ, সো আপনারা যারা যে যেটা নিতে চান, আমি এটাই গত পরশুদিন বলেছিলাম যে আমি একদম দেখতে মনে হবে যে মানে কি বলবো যে একেবারেই নর্মালি এসে এসে এক্সক্লুসিভ জিনিসগুলো আমি লাইভ করে দিয়ে যাব, আপনাদেরকে জাস্ট একটু দেখে নিতে হবে, ঠিক আছে? কেউ আমাকে দেখবেন না, সবাই প্রোডাক্ট দেখবেন। কারণ আমি যদি আবার সেই মনে করেন ঈদের নতুন প্রোডাক্ট দেখাবো বলে অনেক হম্পি তম্পি করে রেডি হয়ে যদি আসতে চাই, সেক্ষেত্রে আসলে লাইভ করাই হবে না, because আমার একটা ছোট বেবি আছে এবং আদার্স অন্যান্য কাজ করে আসলে রাতের বেলাতে লাইভ রাখাই আমার উচিত না। হ্যাঁ, রাতের বেলাতে ওকে 100% সময় দেওয়া উচিত। তারপরে যে 20 মিনিটের লাইভটা আমি করে দিলাম, যাতে করে যারা এত সুন্দর একটা লাল ব্লাউজ নিতে চান তারা যাতে নিয়ে ফেলতে পারেন, ঠিক আছে? এই সুন্দর সুন্দর জিনিসগুলা এই যে আমি যখনই সময় পাবো, আমাকে দেখতে যেমনই লাগুক, যত টায়ার্ডই লাগুক, যত অসুস্থই লাগুক বা যত অসুস্থই থাকি না কেন, আমি এভাবেই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা দেখে যার যার ভালো লাগে নিয়ে নেবেন। প্রোডাক্টই তো দেখবেন, সো প্রোডাক্টটা ভালো লাগছে কিনা সেটা দেখে আপনারা নিয়ে নিয়েন, কেমন কেমন? ওকে ওকে, সো এটা যদি কারো পছন্দ হয় জলদি করে ইনবক্স করে আমাদেরকে জানিয়ে দিতে হবে। The price is only মাত্র 1550 টাকা। আমি কি লেট প্রিয়াঙ্কা আপু? হ্যাঁ, আমি আজকে একটা ব্লাউজে দেখিয়েছি আপু, সেটা হচ্ছে এই ব্লাউজটা। আজকে যারা লেট কোনো অসুবিধা নাই, আজকে একটা ব্লাউজে ড্রপ হয়েছে, একেবারে সিঁদুর লাল, পিওর কটন, পুরো হ্যান্ড এমব্রয়ডারি করা, ভীষণ সুন্দর কট পাইপেন করা আছে, বোথ নেকে কট পাইপেন করা আছে পার্পল কালার দিয়ে, আবার হাতাতেও কট পাইপেন করা আছে এবং এত সুন্দর করে ডিটেইলে কাজ করা স্লিভে, ঠিক আছে? এত সুন্দর করে ডিটেইলে কাজ করা। এটা যার পছন্দ হয়েছে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে পেজে ইনবক্স করে দিতে হবে। 1550 টাকায় এই ব্লাউজটা আমরা পেয়ে যাচ্ছি, 1550 টাকায়। যার লাগবে একটু জলদি করে আমরা ইনবক্স করে দিব। ভীষণ আরামদায়ক একটা ব্লাউজ হবে, ভীষণ সুন্দর একটা ব্লাউজ হবে, অনেক কিছুর সাথে, অনেক শাড়ির সাথে আপনি ক্যারি করতে পারবেন। আমি বারবার বলছি, এই ব্লাউজটা না নিলে আফসোস করবেন, না নিলে মিস করবেন যে এত রিজনেবল বাজেটে মাত্র 1550 টাকায় এইরকম গর্জিয়াস একটা ব্লাউজ কিভাবে মিস করে গেলাম, কিভাবে কিভাবে। সো মিস না করে জলদি করে আমরা নিয়ে ফেলবো। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভে আগামীকাল ইনশাল্লাহ আপনাদের সঙ্গে দেখা হবে। আর যারা যারা এই ব্লাউজটা নিতে চান প্রি বুকিংয়ে এখনই ইনবক্স করে দিবেন। সাইজ হচ্ছে 34 থেকে 46 পর্যন্ত, 34 সবার আগে শেষ হয়ে যায়, 46 চোখের পলকে, 44 46 শেষ হয়ে যায়। একটু আগে একজন আপু বলতেছিল 44 কেন বানাই না, আমরা তো 44 সাইজ বানাই গত 5 বছর ধরে আপু, 46ও বানাই প্রায় 3 বছর ধরে। সো 44 46 আমরা বানাই, বাট খুবই দ্রুত শেষ হয়ে যায়, ঠিক আছে? সো এই সাইজগুলো যারা নিতে চান সবাই একটু জলদি জলদি করে ইনবক্স করে দিয়েন। আর আজকে একটা সুন্দর ব্লাউজ দেখেছি, আর প্রাইস কত ছিল? 1550 টাকা, ঠিক আছে? মানে আমি একটা রিভিউ করে দিলাম। কটন ব্লাউজ, এমব্রয়ডারি করা, 12 ইঞ্চি হাতা, প্রাইস হচ্ছে 1550 টাকা। ও হুক কিন্তু ফ্রন্টে, এটা কি বলেছি আপনাদেরকে একবারও? এটা তো মানে বুঝেই গেছেন যে হুক তো ফ্রন্টে বোঝাই যাচ্ছে, তাই না? হুক কিন্তু ফ্রন্টে। আর হচ্ছে এটা যারা ফুল স্লিভ অর্ডার করতে চান, ফুল স্লিভ অর্ডার করতে পারবেন, সেক্ষেত্রে প্রিপেমেন্ট করে অর্ডার কনফার্ম করতে হবে ফুল স্লিভ অর্ডার করতে চাইলে, ঠিক আছে? আচ্ছা, সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। নেক্সট লাইভ ইনশাল্লাহ আগামীকালকে কিছু না কিছু নতুন কিছু নিয়ে অবশ্যই দেখা হবে। দেখা হচ্ছে আগামীকালকে। Tata, bye bye, good night.